আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
জি বলেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাই একটু প্লিজ এদিকে ভিডিওটা একটু ভালো আছে, যাই হোক। ভাই সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
হ্যাঁ আছি ভাই, ভালো।
ভালো আছেন না? আপনার নামটা জানতে পারি?
অনাগত সরকার।
বাহ, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার, এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, এটা অবশ্যই বোঝা যাচ্ছে। তো আপনি কি বাংলাদেশের ভোটার হয়েছেন?
হ্যাঁ ভাই, অবশ্যই।
ধন্যবাদ আপনাকে, আপনি ভোটার হয়েছেন। তো যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের একজন ভোটার, একজন নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
ভাই, এই সম্পর্কে আমার কোনো আইডিয়া নাই, কারণ রাজনীতি আমার ভালো লাগে না। এই সম্পর্কে আমার কোনো আইডিয়া নাই, কে হবে কে হবে না এটা আমি বলতে পারছি না।
ধন্যবাদ। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি খুব সুন্দর করে একটি কথা বলেছেন যে আপনি রাজনীতিক কোনো জ্ঞান মানে ওইদিকে আপনি ওকে ওকে, ধন্যবাদ আপনাকে। যার কারণে কিন্তু আমি আপনার নাম শোনার পরে সর্বপ্রথম বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আপনি আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে।